একটা খুব সিম্পল উদাহরণ আপনাদের সঙ্গে শেয়ার করব। ব্যাপারটা ধরুন, আপনি রোজ একটা হোটেল থেকে প্রত্যেক দিন দুপুরে ডাল ভাত মাছের ঝোল খান। আপনি হঠাৎ করে দেখলেন যে ঠিক সেই দোকানটার পাশে আর একটা দোকান খুলেছে, যে দোকানে বিরিয়ানি করছে। এবার আপনি রোজ ডাল ভাত খেতে খেতে আপনার মুখে চড়া পড়ে গেছে, একঘেয়ে খেতে আর ভালো লাগছে না। আপনি বিরিয়ানির দোকানটাতে ঢুকলেন, আপনি বিরিয়ানিটা খেলেন, বিরিয়ানিটা খাওয়ার পরে আপনার প্রচণ্ড ভালো লাগলো, মানে আপনার মুখের টেস্টটা তো বদল এলো। এবার ধরুন আপনি সেই বিরিয়ানির দোকানটা থেকে বিরিয়ানিটা খেয়ে বেরিয়ে আপনার পারিপার্শ্বিক লোকজনগুলোকে বললেন, যারা আপনার সঙ্গেই ধরুন রোজ ওই ডাল ভাত খেতে যেত, তাদের আপনি বললেন যে একবার ট্রাই করে দেখতে পারো তোমরা, ওই বিরিয়ানির দোকানটায় কিন্তু খুব ভালো বিরিয়ানি হচ্ছে। তারাও গেল আপনার কথা শুনে বিরিয়ানিটা খেতে, তারাও একটা প্রচণ্ড সুস্বাদু বিরিয়ানি পেল। তাহলে রোজ এক ডাল ভাত খেতে খেতে যদি কেউ একটা প্রচণ্ড টেস্টি বিরিয়ানি পায়, তাহলে সেই বিরিয়ানিটার দিকেই তো ঝুঁকবে। যদি আপনার কাছে একবেলার টাকাই থাকে যে আপনি একবেলাই বাইরে খাবেন, তাহলে আপনি প্রথম প্রেফারেন্সটা কোনটাকে দেবেন? এদিকে ডাল ভাত আপনি রোজ খাচ্ছেন, এদিকে বিরিয়ানিটা প্রচণ্ড টেস্টি, তাহলে নিশ্চয়ই আপনি একবেলার এই খরচাটা দিয়ে বিরিয়ানিটাই খাবেন। আর যে মনে করছে যে আমি দুবেলা খাবো, আমার কাছে দুবেলা খাওয়ার টাকা আছে, সে ওই বিরিয়ানিটা খাওয়ার পরে গিয়ে ডাল ভাতটা খাবে। এখন আপনাদের মনে হতে পারে যে আমি এই কথাটা কেন বললাম, এই উদাহরণটাই বা কেন, অনেকেই বুঝতে পেরেছেন, যারা বুঝতে পারেননি তাদের উদ্দেশ্যে বলি। এই বিরিয়ানিটা হয়ে গেছে হচ্ছে খাদান, আর এই ডাল ভাতটা হয়ে গেছে বাকি রিলিজ হওয়া বাংলা সিনেমাগুলো, স্পেশালি সন্তান। কেননা আপনারা দেখবেন খাদানের সঙ্গে ভার্সেস করে করে যত কন্টেন্ট তৈরি হচ্ছে, বা বিভিন্ন মিডিয়ার লোকজন যখন নয় দেবদাকে প্রশ্ন করছেন, আর না হয় যখন সন্তান টিমের সে ডিরেক্টর হতে পারেন, কোনো কলাকুশলী হতে পারেন, যাদেরকে গিয়ে গিয়ে প্রশ্ন করছেন, সন্তান টিমের কাছে মিডিয়ারা গিয়ে খাদানের প্রশ্ন তুলছে, আর খাদানের কাছে এসে মিডিয়ারা সন্তানের প্রশ্ন তুলছে। কারণ জানে তারা এই দুটোকে একসাথে আমি দিয়ে যদি একটা মশলা দিতে পারি তাহলে আমার খবরটা ভালো বিক্রি হবে। তার মানে এখানে চলছে যেটা মিডিয়ার অনুযায়ী সন্তান ভার্সেস খাদান বা খাদান ভার্সেস সন্তান। তাহলে কথাটা হচ্ছে কেন খাদান এত ভালো চলছে? বন্ধুরা, বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে, মানে আমি বলছি পশ্চিমবাংলা টলিউড, আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে একটা মিথ তৈরি হয়ে গিয়েছিল যে মেনস্ট্রিম মাসালা ছবি বাঙালি দর্শক আর দেখবে না। এত সাউথ ইন্ডিয়ান ছবির প্রভাব এখানে পড়ে গেল, এত বলিউড ফিল্মসের প্রভাব পশ্চিমবাংলায় পড়ে গেল, সেখান থেকে দাঁড়িয়ে অনেকেই এটা মনে করেছিলেন যে পশ্চিমবাংলা থেকে তৈরি হওয়া একটা মেনস্ট্রিম মাসালা ছবি আর বাঙালি দর্শক একসেপ্ট করবে না।
আচ্ছা, যারা মেন স্ট্রিম মাসালা ছবি আফটার কোভিড ট্রাই করেছেন, আপনারা কি বলতে পারবেন যে তারা খুব অল্প পয়সায় ছবিগুলো তৈরি করেছিলেন? তারা কিন্তু সবাই তাদের সামর্থ্যের বাইরে গিয়েই চেষ্টা করেছিলেন, কিন্তু সেই ছবিগুলো অতটাও কানেক্ট করতে পারলো না বাঙালি দর্শককে, খাদান করে ফেললো কেন? কারণ বাঙালি দর্শক এই খাদান সিনেমাটার মধ্যে এমন কিছু খুঁজে পেয়েছে, এমন কিছু ম্যাজিক পেয়েছে যে ম্যাজিকটাকে তারা সিনেমা হলে বসে এনজয় করতে চাইছে বা এনজয় করছে। খাদানের মধ্যে এক্স ফ্যাক্টর তো আছেই ভাই, যেটা কাজ করে যাচ্ছে। না হলে কেন এর আগে যারা চেষ্টা করলেন বড় বড় বাজেট দিয়ে মেন স্ট্রিম মাসালা ছবি তৈরি করার, সেই ছবিগুলো কম বেশি ওয়ার্ক করলো, খাদানের মতো ওয়ার্ক করলো না কেন? এটা নিয়ে তো কোনো ডাউটই নেই যে খাদান যে পরিমাণ বক্স অফিস কালেকশনটা প্রথম 7 দিনে করেছে, সেটা হয়তো কোনো কোনো মেন স্ট্রিম মাসালা ছবির বা টলিউড ইন্ডাস্ট্রি থেকে তৈরি হওয়া কোনো কোনো মেন স্ট্রিম মাসালা ছবির লাইফ টাইম কালেকশন বা 4 সপ্তাহ, 5 সপ্তাহ, 6 সপ্তাহর বক্স অফিস কালেকশন, এরকমটাও হতে পারে। তো প্রডিউসার্সদের উচিত এই ডাল ভাতের হোটেলের সঙ্গে সঙ্গে বছরে অন্তত দুবার তিনবার করে এই দোকানটাতে বিরিয়ানিও বিক্রি করা বা বিরিয়ানির একটা দোকান খোলা। তাহলে কি হবে বলুন তো, এই যে যে কাস্টমাররা প্রত্যেক দিন ডাল ভাত খেয়ে খেয়ে মুখে চড়া পড়ে যাচ্ছে যাদের, তারা এই বিরিয়ানিটা খেয়ে আনন্দ পাবে। হ্যাঁ, এখানেও কথা আছে, বিরিয়ানিটা কিন্তু জঘন্য স্বাদের বিরিয়ানি হলে কেউ খাবে না, বিরিয়ানিটাকেও টেস্টি বিরিয়ানি বানাতে হবে, যাতে করে লোকজন বলে হ্যাঁ ভাই, আমি এই বিরিয়ানিটা খেয়ে খুব শান্তি পেয়েছি। এটাই হয়ে গেছে difference between Khadaan and Shontaan. আপনারা দেখুন, বিভিন্ন পেজ আছে না যেখানে আমরা দেখতে পাই অলমোস্ট ফুল হাউসফুলের সংখ্যাটা আমাদেরকে দেয়। আমি একটা জিনিস দেখে খুব অবাক হলাম, খাদান গতকাল আমরা দেখেছি তো নিজেরা, ইয়েলো কার্ড আমরা দেখেছি, বুক মাই শোটা ওয়েস্ট বেঙ্গল এখন সবার কাছেই বুক মাই শো আছে, আপনারাও দেখেছেন নিশ্চয়ই কম বেশি। তো আমরা যে পরিমাণ ইয়েলো কার্ড খাদানের ক্ষেত্রে দেখেছি, এটা তো আপনারা মানবেন, আমরা সন্তানের ক্ষেত্রে কিন্তু এতগুলো ইয়েলো কার্ড দেখিনি গতকাল। কিন্তু যখন অলমোস্ট ফুল হাউসফুলের সংখ্যাটা আমাদের কাছে আসছে প্রায় সিমিলার, কিভাবে হয়? খাদান সিনেমাটা গত 24 ঘন্টায় অলমোস্ট 16,000 টিকিট বিক্রি করেছে, বুক মাই শো দেখাচ্ছে। আর সন্তান সিনেমাটা গত 24 ঘন্টায় মোটামুটি 5,000 বা 6,000 টিকিট বিক্রি করেছে। তাহলে ডিফারেন্সটা তো প্রায় 3 গুণ। তাহলে কিভাবে সেম ধারে কাছের সংখ্যা অলমোস্ট ফুল হাউসফুল আসছে? এখানে তো জল মেশানো আছে, এটা নিয়ে তো কোনো ডাউট নেই। কিন্তু মূল মধ্যে কথা হচ্ছে আমরা কন্টেন্ট ক্রিয়েটাররা আমরা কন্টেন্ট তৈরির জন্য কন্টেন্ট বানাবো, আমরা বানাচ্ছিও। আসলে যেটা ফ্যাক্ট, যেটা ঘটছে সেটা বক্স অফিসে প্রমাণিত।
মানে কোন অডিয়েন্স বা বাঙালি অডিয়েন্স কোন সিনেমাটাকে ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছে সেটা আপনারা শো সংখ্যা হোল্ড করা দেখে বুঝতে পারছেন না? বা আমরা কি বুঝতে পারছি না? আমরা বুঝতে পারছি তো। বলুন না, আজকের ডেটে দাঁড়িয়ে যেখানে টলিউডের মেন স্ট্রিম মশালা ছবি ছাতা ওয়ার্কই করছিল না, সেখানে খাদান এসে প্রথম সপ্তাহে যে পরিমাণ শো সংখ্যা হোল্ড করেছিল, দ্বিতীয় সপ্তাহে তার থেকে 125টা বেশি শো কিভাবে হয়? ছবিটা চলছে বলেই তো হচ্ছে। কাজেই চারিদিক থেকে অনেক রকমের ফেরেকবাজি জিনিসপত্র হতে পারে। এখন দর্শকও কেউ গভেট নয়, কেউ বোকা নয়, সবাই সবটা জানে কোনটা আসলে কিরকম হচ্ছে। ঠিক আছে, আমি কিন্তু এখানে কোনো সিনেমাকে ছোট করতে চাইছি না। হ্যাঁ, অবশ্যই বাঙালি ডাল ভাত তরকারির দরকার আছে, কিন্তু সেটা সব সময়ের জন্য দরকার না। মাঝে মধ্যে তো একটু বিরিয়ানিরও দরকার আছে রে বাবা। শুধু ডাল ভাতই খাইয়ে যাচ্ছি, ডাল ভাতই খাইয়ে যাচ্ছি, তাহলে তো হবে না। এবং সব থেকে বড় কথা হচ্ছে, আজকে যদি এই বিরিয়ানির দোকানটা না হতো তাহলে দর্শক একটানা ওই ভাত ডালই খেয়ে যেত, কারণ তাদের কাছে তো অপশন নেই, পেট ভরাতে হবে, আমি ভাত ডাল খাচ্ছি ভাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে দেবদা এরকম একটা বিরিয়ানির প্লেট নিয়ে চলে এসছে, যে বিরিয়ানিটার মধ্যে সব রকমের টেস্ট পাওয়া যাচ্ছে, মানে বিরিয়ানি, একটা সুন্দর বিরিয়ানি। তাই বাঙালি দর্শক ওই ভাত ডালটাকে খানিকটা সরিয়ে রেখে বিরিয়ানিটার দিকেই দৌড়চ্ছে বেশি। এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, আমি চেষ্টা করলাম বোঝাবার, আশা করছি আপনারাও বুঝেছেন। আমি এটা মনে করি যে এই দুটো সিনেমা, যে দুটো সিনেমা নিয়ে কথা বললাম না, খাদান এবং সন্তান, এই দুটোই না লং রানের ঘোড়া। মানে এমনটা একেবারেই নয় যে শুধু খাদান চলবে সন্তান চলবে না, আবার এটাও না যে শুধু সন্তানই চলবে খাদান চলবে না। দুটোর কাছেই এখনো যথেষ্ট টাইম আছে, এখনো অনেক দিন এই সিনেমা দুটোই সিনেমা হলে চলবে। তবে এটা ঠিক, খাদানের যে বক্স অফিস কালেকশন হচ্ছে তার ধারে কাছে সন্তান কিন্তু নেই। কারণটাই হচ্ছে ওই ডাল ভাত, একঘেয়ে ডাল ভাত। যাই হোক, শেষ করলাম ভিডিওটা। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের বা আপনাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে তাহলে এখনের জন্যে, টাটা।